গান্ধী স্কুল পূজা কমিটির পক্ষ থেকে মহাঅষ্টমীর প্রীতি শুভেচ্ছা।
তো মহাঅষ্টমীর সবাইকে প্রীতি আন্তরিক শুভেচ্ছা। তো আমি প্রথমে চলে আসলাম পুষ্পাঞ্জলি দিতে আমাদের পাড়ায়, তারপরে আমরা ঠাকুর দেখতে বেরোবো। তো পুষ্পাঞ্জলি দিয়ে আমাদের পাড়া থেকে চলে আসলাম Kanchrapara র মানিকতলা ঠাকুরটা দেখতে। এবারে তাদের থিম কেদারনাথ মন্দির করেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ভেতরে খুব সুন্দর একটি প্রতিমা রয়েছে, যেটি পুরো আমাদের বলতে পারো যে রাজস্থান বা উত্তর ভারতের ধাঁচে মায়ের প্রতিমাটা করেছে। আর এখানে বারো জ্যোতির্লিঙ্গের মন্দিরের অবয়বগুলো রয়েছে এবং তার ফটো রয়েছে। তো এটা হচ্ছে Kanchrapara মানিকতলা পুজো কমিটির পুজো। আর এখানে ছোটো বড়ো থিম করে।
Hey guys, welcome to my blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মহাঅষ্টমী, দেখতে দেখতে আজকে পুজো মহাঅষ্টমী চলে আসলো। তো সবাইকে মহাঅষ্টমী এবং শারদীয়ার প্রীতি আন্তরিক শুভেচ্ছা। তো আমরা বেরিয়ে গেছি এখন কল্যাণী সেন্ট্রাল পার্কের দিকে। তো আমি আর পুটকা আছি, আর কেউ নেই। দেখো আমরা সিঙ্গেল মানুষ। অষ্টমীটা হচ্ছে যারা বুঝতে পারছো তো, যারা ডুয়েট আছে তাদের জন্য। কি ভাই, আমরা সিঙ্গেল মানুষ, আমাদের কেউ নেই। ঠিক তো ভাই, আমরা একা একা ঘুরছি। তো আজকে একা একা কাটাবো, একা একা অষ্টমী। দেখি কখন মায়ের আশীর্বাদে গার্লফ্রেন্ড পাই কিনা। চলো ওয়াশ লাইন তো ইতিহাস হোক আমরা, ঠিক আছে, জামা প্যান্ট পরে বেরিয়েছি, ঠিক আছে, পাঞ্জাবি পরিনি। কারণ কেন জানো? কারণ হচ্ছে শাড়ি পরার পাশে কেউ নেই, ঠিক তো ভাই। তো পাঞ্জাবি পরে কি করবো, তাই শার্ট প্যান্ট ঠিক আছে। পাশে যদি কেউ শাড়ি পরার লোক থাকতো তাহলে পাঞ্জাবিটা পরতাম মানাতো। আমরা ভাই জামা প্যান্টটা ঠিক আছে।
তো গাইস, এই মুহূর্তে আমরা চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্ক। আর Durgapuja মানেই কল্যাণীর সেন্ট্রাল পার্কে আড্ডা। তো আড্ডা মারতে আমরা চলে এসেছি। অষ্টমীর দিন সকালবেলা থেকে দুপুরবেলা কল্যাণী সেন্ট্রাল পার্ক জমজমাট। কেউ আসে ফটোশ্যুট করতে, তো কেউ আসে আড্ডা মারতে। Durgapuja তে আমাদের মিনি কলকাতা মানে কল্যাণীর সেন্ট্রাল পার্কে আড্ডা জমবেই। আর এখানে Rajabari র মতো থিম করে দেখতে পাচ্ছ, Rajabari র মধ্যে মধুবনী শিল্পকলাও রয়েছে, তো দেখতে থাকো আর খুব এনজয় হবে। এরপর আমরা আইটিআই যাবো। খুব সুন্দর মাতৃ প্রতিমা করেছে এবং খুব সুন্দর এবারে থিম করেছে, Rajabari করেছে পুরো, আর খুব সুন্দর লাগছে জায়গাটা। তো বৃষ্টির জন্য আমরা আটকে পড়েছিলাম, তো এবার আমরা বেরোবো, বাইরে বেরোবো আমরা এবং আইটিআইয়ের দিকে যাবো।
গাইস আমরা এখন যাচ্ছি আইটিআইতে, কল্যাণী আইটিআই। সেন্ট্রাল পার্ক ঠাকুর তোমাদের দেখালাম, এখন যাবো আমরা আইটিআই, আর আইটিআই ঠাকুরটা দেখাবো।
তো গাইস দেখতে পাচ্ছ আজকে এখন ফাঁকা রয়েছে এই টাইমটা। অষ্টমী সকালবেলা তোমরা আসলে পুরো ফাঁকা দেখতে পারবে, পুরো ফাঁকা রয়েছে অষ্টমী সকালটা, কারণ কি বৃষ্টি পড়েছে আর সবাই অঞ্জলি দিতে ব্যস্ত। এই প্যান্ডেল।
তো উদ্বোধনের দিন আমরা কল্যাণী আইটিআই মোড়ে পুজো তোমাদের দেখেছিলাম সন্ধ্যাবেলা, মানে নাইট ভিউ, সন্ধ্যা থেকে রাত। আর এখন আমরা তোমাদের দেখাচ্ছি দুপুরের ভিউ, ঠিক আছে? তো দুপুরের ভিউটা দেখো, ভেতরে ভেতরে তো একই হবে, বাইরে থেকে তোমাদের দেখালাম। আজকে মোটামুটি ফাঁকা আছে, তো আজকে মোটামুটি ভালো করে ভিডিও করতে পারছি আমি। ওই দিনকার ভালো মন্দই করেছি, আজকে আরও একটু ভালো করে করছি। তো ভেতরে কত সুন্দর ডিজাইন আছে, তোমরা দেখতে থাকো। আর এবার লংটা বলছি খুব কমই হয়েছে, চওড়াটা যেরকম আছে ওরকম রয়েছে। তো আজকে পুরো ভালোভাবে স্টেবলভাবে ভিডিওটা করতে পারছি। তো তোমরা দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা, তো মাকে অলংকার দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, হলুদ কালারের মূর্তি, তো মাকে খুব ভালো লাগছে। তো এবার আমরা বেরিয়ে যাবো বাইরের দিকে। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে। কল্যাণী আইডিয়া ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও।